শুভেন্দু অধিকারীর পাশে মানুষ ছিল, আছে, থাকবে। নাজার থেকে মন্তব্য বিজেপি যুব মোর্চার সম্পাদক দীপায়ন চক্রবর্তীর। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির আরও তিন বিধায়ককে বিধানসভা অধিবেশন থেকে সাসপেন্ড করা হলো। বিধানসভার অধিবেশন থেকে তাদের তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। সোমবার বিধানসভার অধিবেশন শুরু হওয়ার পরে হট্টগোল শুরু হলো অধিবেশন কক্ষে। রীতিমতো তর্কাতর্কি শুরু হয়। ওয়েলে নেমে বিক্ষোভ দেখান বিরোধী দলনেতা। এই পরিপ্রেক্ষিতে তাকে সাসপেন্ড করা হলো। এ নিয়ে মন্তব্য করলেন বসিরহাট বিজেপি যুব মোর্চার সম্পাদক দীপায়ন চক্রবর্তী।
পক্ষে মানুষ ছিল, আছে, থাকবে। আমরা দেখেছি এই রাজ্যে যখন সন্দেশখালিতে গণ আন্দোলনের সৃষ্টি হয়েছিল, তখন এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় কিন্তু ছুটে গিয়েছিলেন এবং তাদের হয়ে আওয়াজ তুলেছিলেন। আমরা আজকে দেখলাম ঠিক একইভাবে যখন এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বিধানসভাতে হিন্দুদের অধিকার ও নাগরিক সুরক্ষার দাবিতে যখন সরব হলেন, তিনি এবং আরও তিনজন বিধায়ককে এই রাজ্য সরকার তথা বিধানসভার স্পিকার তিনি সাসপেন্ড করলেন। একদিনের জন্য নয়, দুদিনের জন্য নয়, টানা এক মাস পর্যন্ত। হয়তো এই রাজ্যের রাজ্য সরকার ও মাননীয় স্পিকার ভুলে গেছেন, তার নামটি যথেষ্ট, তার নাম শুভেন্দু অধিকারী। তার একটি হুঙ্কারেই এই রাজ্যের সমস্ত হিন্দুরা একত্রিত যেভাবে হচ্ছেন, আগামী দিনে আরও বড়ভাবে একত্রিত হবেন। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কিংবা বিধানসভার বাইরে সর্বত্রই তার পক্ষে মানুষ ছিল, আছে, থাকবে।